Good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। আর আজকে তোমরা ভিডিওর থাম্বনেইল, টাইটেল সব কিছু দেখে বুঝেই গেছো আজকে আমি কি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি শেয়ার করব পুষ্প মেলা। আর যদিও বা এই মেলাতে আমি যাইনি, বর মহাশয় গিয়েছিল, মানে ওই সব ভিডিও করে এনেছে, আর বাচ্চাদেরও একটু ঘোরাতে নিয়ে গেছিলো। আর তখন মোটামুটি সন্ধ্যের মুহূর্তে ছবিটা অতটা ক্লিয়ার আসছেও না, একটু ধোঁয়াশা টাইপের হয়ে আছে, কারণ একদম পুরো মানে সন্ধ্যের মুহূর্তেই তুলেছে ভিডিওগুলো, আকাশ দেখে বুঝতেই পেরেছো। তো কটা বাজে তখন, সাড়ে পাঁচটা নাগাদ হবে এরকম। তো যাই হোক, আর বাচ্চারাও মোটামুটি ওরা গেছিলো অ্যাকচুয়ালি মানে পার্কের কাছে। তো সেখানে যেহেতু মানে মেলা হচ্ছে, এই মেলাটা হচ্ছে আমাদের হলদিয়ার টাউনশিপে, ঠিক আছে। তো অতএব বাচ্চাদের যখন সাথে করে নিয়ে গেছে, ওদের তো দেখাতেই হবে মেলা, তো সেই জন্য মোটামুটি একটু মেলা এনজয় করানোর জন্য ওদেরকে নিয়ে গেছে সাথে করে। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। আমাকে ডেকেছিল বরমহাশয় যে তুমি চলো, বাট আমি গেলাম না, আর আমার ভালো লাগছিল না, শরীরটাও ভালো লাগছিল না, তো সেই জন্য আমিও গেলাম না। আর এখানে দেখো এত সুন্দর লাগছে, মানে আমি তো মানে তোমাদের সাথে সাথে আমিও ক্যামেরাতেই দেখছি, যদিও নিজের চোখে দেখিনি। তো বাচ্চারা বরমহাশয় দেখেছে। আর এইখানে দেখো এই যে গাছ, বুদ্ধবাবু বসে আছে, দারুণ লাগছে এটা দেখতে, জাস্ট ওয়াও লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মনে হচ্ছে যেন ওই কি বলে টাকার গাছ, ঠিক আছে, টাকার গাছ মনে হচ্ছে যে টাকাগুলো পেড়ে নেই ঝটপট করে। আর এখানেও খুব সুন্দর ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। আর সামনে ওই লাইটিংগুলো দিয়েছে বেশ, মানে যাতে কালারফুল লাইটিং থাকে, দেখতেও বেশ মানে সুন্দর মনোরম লাগে। প্রতিটা জায়গায় লাইটিং দিয়েছে, লাইটিং তো দিতেই হবে যেহেতু মানে মেলা, আর সন্ধেবেলায় মানুষ বেশি ঢল নামবে মানুষের। তো যাই হোক, আর সন্ধেবেলা বেশি মানে পাঠালাম না, কারণ কি বলতো এমনিতে তো বাচ্চাদের পড়াশোনা থাকে, তারপর ওদের তো ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে, বুঝতেই পারছো। তো সেই জন্য বেশি যাতে সন্ধে না হয় সেই জন্য মোটামুটি বিকেল বিকেল গেছিলো, চলেও এসছে। আর এখানে তো শুধু ফটোই তুলে যাচ্ছে, এত ফটো তুলেছে, এত ফটো তুলেছে, মনে হচ্ছে গ্যালারি পুরো একদম ভর্তি হয়ে গেছে ফটোতে। তো যাই হোক, তো এখানে মোটামুটি দুজনের ফটো সেশন চলছে। আর ফুলগুলো শেয়ার করছি তোমাদের সাথে। বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের গাছ, প্রচুর গাছ। যদিও বর অতটা জুম করে তোলেনি, জাস্ট ও মোটামুটি তুলেছে, যে মানে যেমন পেরেছে সেরকমভাবেই ক্যামেরা করেছে। ওরা তো আর অত মানে প্রফেশনাল ওয়েতে ভিডিও করছে না, মোটামুটি তুলতে হয়, তুলেছে এই আর কি। এই যে তুলে এনেছে, এই আমার অনেক ভাগ্য ভালো। সো যাই হোক, তো যেখানেই যাক মোটামুটি বর মহাশয় ভিডিও করে এনে দেয়, বলতে হয় না, এটুকু হেল্প করেই। আর এখানে দেখো, এখানে এত সুন্দর সুন্দর ফুল, এগুলো কি ফুল বলো তো? আমিও জানি না এগুলো কি ফুল বলে, বুঝতে পারছি না।
সো যাই হোক, প্রতিটা জায়গায় ফুল ফুল ফুল। আর শীতকাল মানেই তো বুঝতে পারছো, ফুল না হলে চারিদিকেই ফুলের সমারোহ, ফুল ফল সবজি সব কিছুতেই একদম ভরপুর শীতকালে। আর বাচ্চাদের শুধু এই পাশে ফটো তোলাচ্ছে, ওই দিকে ফটো তোলাচ্ছে, চারিদিকেই সবাই শুধু ফটোই তুলে যাচ্ছে। সো দেখো এখানে একদম পুরো লাল লাইটের সামনেই দেখো পুরো একদম সেই এ লাল মুখো হয়ে গেছে দুজনে, আর বিশেষ করে তিন্নির মুখটা দেখো পুরো লাল। সো যাই হোক, ফটো তো তোলা হয়ে গেছে। আর প্রচুর ফুল, গাঁদা ফুল, কী সব ধরনের ফুল, বাবা আমি নাম টাম কিছু বলতে পারবো না, এত কিছু নাম। তো তোমরা যারা যারা বুঝে গেছো কি কি ফুল, তোমরাও দেখে নাও যে কি কি ফুল দিয়েছে। প্রচুর ফুল। আর এখানে বিভিন্ন মানে জায়গা থেকে ফুল হোক বা গাছ হোক প্রদর্শনীর জন্য নিয়ে এসছে, বিভিন্ন কোম্পানিও এসছে এখানে, অনেক কোম্পানি মানে বড় বড় কোম্পানি এখানে এসছে এক্সিবিশনে, তো দেখতেই পাচ্ছ। এটা কি লেখা আছে বলতো? Indian oil. So এখানেই হচ্ছে পুষ্প মেলা। আর আমাদের হলদিয়াতে যারা আছে তারা তো যদি দেখে থাকো তারা তো অবশ্যই বুঝতে পারবে যে এখানে এই মেলাটা কোথায় হচ্ছে, কি হচ্ছে, কি কি হচ্ছে। সো আমাকে বলার আর কোনো প্রয়োজন নেই, আর যারা জানো না সেই জন্য বলে দিলাম, ঠিক আছে। তো মোটামুটি দেখো এরা এখানেও চলে এসছে, মানে কোথাও আর বাদ দিচ্ছে না, মানে যেখানেই যাচ্ছে সেখানেই ফটো তুলে নিচ্ছে, যেখানেই সুন্দর সুন্দর জায়গা সেখানেই সুন্দর সুন্দর করে ফটো সেশন চলছে সব। শুধু মানে আমার বাচ্চারা যে তুলছে তা নয়, মানে সবাই তুলেছে। আর এখানে দেখো সুন্দর সুন্দর বেশ মানে ভালোই লাগছে, অনেকটা মানে জায়গা জুড়েই হচ্ছে মেলাটা, অনেকটা জায়গা জুড়েই হচ্ছে। আগে তো আমাদের হলদিয়া মেলা হতো, এখন তো বন্ধই হয়ে গেছে, প্রায় দু তিন বছর নাগাদ বন্ধই হয়ে গেছে। আর তো যারা হলদিয়ার বাইরে থাকো তারা তো মানে নাম হয়তো শুনেছো, হলদিয়া মেলা, হলদিয়া উৎসব, কত বড় উৎসব, কত বড় মেলা, নাম আছে আমাদের এই মেলার। বাট এখন তো হয় না, বন্ধই হয়ে গেছে। কতদিন মনে হচ্ছে যেন হলদিয়া মেলা দেখিনি, আর কবে হবে তাও আমি জানি না, বুঝতেও পারছি না। সো যাই হোক, এখন মোটামুটি ওই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। এই যে এই সব মানে মেলাগুলো, খুচখাচ মেলা যেগুলো হয় সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর আমি তো সত্যি কথা বলতে গিয়ে মেলায় খুব একটা যাই না, বাড়ির কাছাকাছি যে মেলাগুলো হয় ওগুলোতেই যাই, নাহলে ওই দূরে এত ভিড় ঠেলে মেলা দেখার মতো আমার সত্যি কথা বলতে কি মানসিকতা হয় না। ওই বাড়ির কাছে যেগুলো হয় পুজো টুজোর সময় যে মেলাগুলো বসে ওইগুলো যাই, নাহলে ওই বড় বড় আমার বাড়ির মানে আশেপাশে আরও মেলা হয়, বাট আমি যাই না, আমার এত ভিড়ভাট্টা সত্যি কথা আমার এত পছন্দ নয়। আর এখানে এইগুলো কি রেখেছে সত্যি আমি বলতে পারবো না, বোধহয় অনেকগুলো গাছ রাখা আছে। সো যাই হোক, আর এখানে একটা একটা ফাউন্টেন, মানে একটা ওই ফোয়ারার মতো একটা কিছু করেছে, দেখতেই পাচ্ছ পেছনে লাইটিং দেওয়া আছে। এখানেও চলে এসছে। আমার বাচ্চারা কোথাও থেমে থাকছে না, চতুর্দিকেই বিচরণ করছে। আর ফাউন্টেনটা বেশ সুন্দর লাগছে। আর এটা কি বলতো, একটু রাত হলে না আরও সুন্দর লাগতো, মানে লাইটিংগুলো আরও সুন্দরভাবে বোঝা যেত আর দেখতেও বেশ মানে দারুণ লাগতো। সো চারিদিকে মোটামুটি গাছপালা দিয়ে সবুজ সবুজ করে ভরিয়ে দিয়েছে, আর মাঝখানে ফাউন্টেন ফোয়ারা চলছে, বেশ দারুণ লাগছে দেখতে। ওইদিকে কি আছে বলতে পারবো না, পেছন দিকটা কি আছে, আরও অনেক মানে গাছ আছে। আর যতটা ক্যামেরা করেছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি হয়তো গেলে আরও একটু ভালো করে ক্যামেরা করতাম। তো যাই হোক, আমি যখন যাইনি আর তো বলে লাভ নেই, বরমহাশয় যেটুকু পেরেছে সেটুকু আমার জন্য করে এনেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মনে হচ্ছে ওটা দেখো কলার কাঁদি মনে হচ্ছে, অনেক কিছু বড় বড় ওই সবজি হয় না, সেইগুলো নিয়ে এসছে। বর এইগুলোই ভালো করে জুম করে তোলেই নি, যাই হোক আমি গেলে তুলে আনতাম। আর এখানে দেখো চারিদিকে ফুল, আর কি দেখাবো, মানে পুষ্প মেলা মানেই ফুলের প্রদর্শনী, সবজির প্রদর্শনী, এইগুলোই আর কি। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অবশ্যই নেক্সট ব্লগে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। আজকের মতো টাটা, বাবাই।